সম্মানিত ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, কেন চায়, দীর্ঘ আলোচনা আপনারা শুনেছেন।
সম্মানিত ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, কেন চায়, দীর্ঘ আলোচনা আপনারা শুনেছেন।
আমি ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলবো।
আমি ছোট্ট ছোট কয়েকটা কথা বলবো।
আমরা দীর্ঘদিন বহু শাসন দেখেছি, আপনারা বক্তাদের মুখ থেকে শুনেছেন।
আমরা দীর্ঘদিন বহু শাসন দেখেছি, আপনারা বক্তাদের মুখ থেকে শুনেছেন।
আমরা আওয়ামী দুঃশাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি।
আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি।
আপনারা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছেন।
আপনারা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছেন।
এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, যদি আওয়ামী লীগ দেশের ক্ষমতা নেয়, বিএনপি দেশ থেকে পালিয়ে অন্য দেশে চলে যায়, ঠিক কি না?
এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, যদি আওয়ামী লীগ দেশের ক্ষমতা নেয়, বিএনপি দেশ থেকে পালিয়ে অন্য দেশে চলে যায়, ঠিক কিনা?
থাকতে পারে না দেশে।
থাকতে পারে না দেশে।
জুলুম নির্যাতন এই পরিমাণ হয় যে তারা দেশেই থাকতে পারে না, ঘর বাড়ি জ্বালিয়ে দেয়।
এই পরিমাণ হয় তারা দেশেই থাকতে পারে না, ঘর বাড়ি জ্বালিয়ে দেয়।
আবার একই সেম ক্যাটাগরি, যখন বিএনপি ক্ষমতা নেয় তখন আওয়ামী লীগ দেশে থাকতে পারে না, পালিয়ে যায়।
আবার একই সেম ক্যাটাগরি, যখন বিএনপি ক্ষমতা নেয় তখন আওয়ামী লীগ দেশে থাকতে পারে না, পালিয়ে যায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি দল, আওয়ামী লীগকে বুকে টেনে নেয়, বিএনপিকে বুকে টেনে নেয়, সকলকে বন্ধু বানায়, এর নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি দল, আওয়ামী লীগকে বুকে টেনে নেয়, বিএনপিকে বুকে টেনে নেয়, সকলকে বন্ধু বানায়, এর নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে যাদের ধারণা নাই তারা হয়তো জানেন না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে যাদের ধারণা নাই তারা হয়তো জানেন না।
এতটুকু আমরা বলতে পারি, আমাদের একজন কর্মী, একজন দায়িত্বশীল যদি আপনাদের কারোর সাথে কোনো অন্যায় করে, বিচার দেওয়ার জায়গা আছে।
এটুকু আমরা বলতে পারি, আমাদের একজন কর্মী, একজন দায়িত্বশীল যদি আপনাদের কারোর সাথে কোনো অন্যায় করে বিচার দেওয়ার জায়গা আছে।
আপনারা আমাদের কাছে বিচার দিবেন, যদি বিচার না পান বলতে পারবেন।
আপনারা আমাদের কাছে বিচার দিবেন, যদি বিচার না পান বলতে পারবেন, আমি নিজেও যদি জেলা সভাপতি হিসাবে কোনো অন্যায় করি, আমার বিরুদ্ধে বিচার দেওয়ার জন্য আমার নেতা পীর সাহেব চরমোনাইর কাছে জায়গা আছে না নাই?
আমি নিজেও যদি জেলা সভাপতি হিসাবে কোনো অন্যায় করি, আমার বিরুদ্ধে বিচার দেওয়ার জন্যে আমার নেতা পীর সাহেব চরমোনাইর কাছে জায়গা আছে না নাই? বিচার হয় কি হয় না?
বিচার হয় কি হয় না?
আপনারা জানেন, আমাদের একজন চেয়ারম্যান একটি টাকা চাউল গম চুরি করে নাই, ইতিহাস নাই।
আপনারা জানেন, আমাদের একজন চেয়ারম্যান একটি টাকা চাউল গম ইতিহাস নাই।
আমার ভাইয়েরা, আপনারা হয়তো দেখেন নাই বিধায় ওই যে একজনে বলছিল, ভাই দুধ খাইবা?
আমার ভাইয়েরা, আপনারা হয়তো দেখেন নাই বিধায় ওই যে একজনে বলছিল, ভাই দুধ খাইবা?
দুধ কেমন? কয় সাদা।
দুধ কেমন? সাদা।
সাদা কেমন? অন্ধ মানুষ তো সে আর সাদা চিনে না।
সাদা কেমন? অন্ধ মানুষ তো সে আর সাদা চিনে না।
সাদা কেমন?
সাদা কেমন?
কয় বগের মতো সাদা। কিসের মতো?
বগের মতো সাদা। কিসের মতো?
বগের মতো সাদা। তো অন্ধ মানুষ সে বগ কেমনি বুঝাইবে, সাদা কেমনি বুঝাইবে?
বগের মতো সাদা। তো অন্ধ মানুষ বগ কেমনি বুঝাইবে, সাদা কেমনি বুঝাইবে?
কয় বগ কেমন ভাই?
বগ কেমন?
কয় বগ হলে এই যে আমার হাত দেখছে না, এই এমন বগ।
এই যে আমার হাত দেখছে না, এই এমন বগ।
তো অন্ধ বেটা এই হাত এমনি তাকায় তাকায় দেখে, কয় ভাই এমন এই সাদা দুধ আমার দুধ খাওয়ার দরকার নাই।
তো অন্ধ বেটা এই হাত এমনি তাকায় তাকায় দেখে, কয় ভাই এমন এই সাদা দুধ আমার দুধ খাওয়ার দরকার নেই।
তার মানে অন্ধ তো।
তার মানে অন্তত আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই ইসলামী আইন শাসন সম্পর্কে অন্ধ, জানে না ইসলাম দেশে আসলে আপনার চাউলের টাকা আপনার বাসায় পৌঁছে যাবে, আপনার রেশনের টাকার জন্য চেয়ারম্যানের কাছে ঘুরতে হবে না।
আমার আওয়ামী লীগের ভাই, আমার বিএনপির ভাই ইসলামী আইন শাসন সম্পর্কে অন্ধ, জানে না যে ইসলাম দেশে আসলে আপনার চাউলের টাকা আপনার বাসায় পৌঁছে যাবে, আপনার রেশনের টাকার জন্য চেয়ারম্যানের কাছে ঘুরতে হবে না আপনাকে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, যদি একজন আলেম চিতলি ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে উপহার দেন, একটি চাউলের দানার হিসাব আমি আপনাদের এখানে দাঁড়িয়ে হিসাব দিয়ে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আলেম পৃথিবী ইউনিয়নের চেয়ারম্যান উপহার দেন, একটি চাউলের দানার হিসাব আমি আপনাদের এখানে দাঁড়িয়ে হিসাব দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কয় টাকা বরাদ্দ হয়, আমরা কত টাকা আসে গোলাবা ফান্ডে, কয় টাকা আসে বিধবা ফান্ডে, কয় টাকা আসে জেনারেল ফান্ডে, প্রত্যেকটি টাকার হিসাব আপনাদের এখানে দাঁড়িয়ে দেওয়া হবে।
কয় টাকা বরাদ্দ হয়, আমরা কত টাকা আসে কয় টাকা আসে বিধবা ফান্ডে, কয় টাকা আসে জেনারেল ফান্ডে, প্রত্যেকটি টাকার হিসাব আপনাদের এখানে দাঁড়িয়ে দেওয়া হবে।
ইসলামী আন্দোলন সম্পর্কে আপনারা জানেন না, আমরা তো সেই দল করি, আমাদেরকে থাপ্পড় দিলে আমরা বলি ভাই আপনার হাতে কি আঘাত পেয়েছেন?
ইসলামী আন্দোলন সম্পর্কে আপনারা জানেন না, আমরা তো সেই দল করি, আমাদেরকে থাপ্পড় দিলে আমরা বলি ভাই আপনার হাতে কি আঘাত পেয়েছেন?
আমাদের নেতা ওই শেখ মুজিবকে আমরা নেতা মানি না, জাতীয় পার্টির জেনারেল এরশাদকে নেতা মানি না, বিএনপির ধানের শীষের জিয়াউর রহমানকে আমরা নেতা মানি না।
আমাদের নেতা ওই শেখ মুজিবকে আমরা নেতা মানি, জাতীয় পার্টির জেনারেল এরশাদকে নেতা মানি না, বিএনপির ধানের শীষের জিয়াউর রহমানকে আমরা নেতা মানি না।
আমাদের নেতা এমন এক আদর্শবান ব্যক্তি যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তার নাম মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নেতা আদর্শবান ব্যক্তি, যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার আদর্শই আমরা আদর্শবান।
তার আদর্শই আমরা আদর্শ।
আমরা বলি না যে আমরা জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমরা বলি না আমরা শেখ মুজিবের আদর্শ বাস্তবায়ন করতে চাই।
বলি না যে আমরা জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমরা বলি না আমরা শেখ মুজিবের আদর্শ বাস্তবায়ন করতে চাই।
হয়ু তাদের আদর্শ কি?
তাদের কি তাদের আদর্শ বলেন?
কি তাদের আদর্শ বলেন? এমন এক ব্যক্তির আদর্শ এ সমাজে প্রতিষ্ঠিত হবে যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন।
এমন এক ব্যক্তির আদর্শ প্রতিষ্ঠিত হবে যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন।
আমরা এই জন্য বলি ভাই, বহুবার দেখেছেন স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছর আপনারা দেখেছেন, তেপ্পান্ন বছর দেখলেন, আপনার একটি বারের জন্যে একটি বারের জন্যে ইসলামকে ক্ষমতায় নিয়ে দেখুন, ইসলামের সুশীতল ছায়াতলে দোকান খুলে ঘুমিয়ে থাকবেন, দোকান খোলা রেখে মসজিদে নামাজ পড়তে যাবেন, আল্লাহর কসম দোকানে চুরি হবে না।
আমরা এই জন্য বলি ভাই, বহুবার দেখেছেন স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর আপনারা দেখেছেন, তিপ্পান্ন বছর দেখলেন, একটিবারের জন্য একটিবারের জন্য ইসলামকে ক্ষমতায় নিয়ে দেখুন, ইসলামের সুশীতল ছায়া করে দোকান খুলে ঘুমিয়ে থাকবেন, দোকান খোলা রেখে মসজিদে নামাজ পড়তে যাবেন, আল্লাহর দোকানে চুরি হবে না।
সকল মানুষ আপনাকে, এটা কি মিথ্যে বলছি না বাস্তব বলছি?
সকল মানুষ আপনাকে, এটা কি মিথ্যে বলছি না বাস্তব বলছি?
আপনারা প্রমাণ নিয়ে দেখেন যে আমাদের কি একটাও নাই।
আপনারা প্রমাণ নিয়ে দেখেন যে আমাদের কি একটাও নাই।
আমাদের এই বর্তমান সরকারেও আমাদের কয়েকজন প্রতিষ্ঠিত নির্বাচিত চেয়ারম্যান আছে, তাদের এলাকায় যাইয়া যাইতে হবে না, ইউটিউব সার্চ দিয়ে দেখেন এক একজন চেয়ারম্যানের উন্নয়ন কি পরিমাণ করেছে।
আমাদের এই বর্তমান সরকারেও আমাদের কয়েকজন প্রতিষ্ঠিত নির্বাচিত চেয়ারম্যান আছে, তাদের চাইতে হবে না। ইউটিউব সার্চ দিয়ে দেখেন এক একজন চেয়ারম্যানের উন্নয়ন কি পরিমাণ করেছে।
আজ আমাদের দেশের অবস্থা এমন, ভোটের আগে আসে আপনাদের কাছে সুন্দর বুলি আওড়ায়, আপনাদের কাছে ভালো ভালো কথা দিয়া, আপনাদেরকে টাকা দিয়া ভোট কিনে নেয়।
আজ আমাদের দেশের অবস্থা ভোটের আগে আসে আপনাদের কাছে সুন্দর বুলি আওড়ায়, আপনাদের কাছে ভালো ভালো কথা দিয়া, আপনাদেরকে টাকা দিয়া ভোট কিনে নেয়।
নির্বাচন হইলে তার পা তার তার পিছনে পিছনে ঘুরঘুর করে ঘুরতে হয়।
নির্বাচন হইলে তার পা তার তার পিছনে পিছনে ঘুরঘুর করে ঘুরতে হয়।
আমার ভাই, আপনারা দেখেছেন ইতিহাস, এই বাংলাদেশে এমনও চেয়ারম্যান ছিলেন যা নির্বাচনের আগে জমি জমা ভিটাবাড়ি বিক্রি করে চেয়ারম্যান নির্বাচন করার পরে, নির্বাচিত হওয়ার পরে সুইস ব্যাংকে তার টাকা জমা হয়েছে, ঠিক কিনা?
আমার ভাই, আপনারা দেখেছেন ইতিহাস, এই বাংলাদেশে এমন চেয়ারম্যান ছিলেন নির্বাচনের আগে জমি জমা বিটাবাড়ি বিক্রি করে চেয়ারম্যান নির্বাচন করার পরে, নির্বাচিত হওয়ার পরে টাকা জমা হয়েছে, ঠিক কিনা?
সুতরাং ইসলামী আন্দোলন পরকালে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কসম যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তার দ্বারা কোনোদিন জনগণের অকল্যাণ হতে পারে না, জনগণের একটি টাকা তসরুপ করতে পারে না।
ইসলামী আন্দোলন পরকালে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কসম, তার হৃদয়ে আল্লাহর ভয় আছে, তার দ্বারা কোনোদিন জনগণের অকল্যাণ হতে পারে না, জনগণের একটি টাকা তসরুপ করতে পারে না।
আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য আসুন ভেদাভেদ ভুলে যাই।
আমার ভাই, আমার বন্ধুগণ, এই জন্য আসুন ভেদাভেদ ভুলে যাই।
আমাকে একজনে বলে আপনারা কয়টা ভোট পাবেন আর কি আপনাদের ভোট আছে?
আমাকে একজনে বলে আপনারা কয়টা ভোট পাবেন আর কি আপনাদের ভোট আছে?
আমি বলি কেন? এটা বাংলাদেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমার ভোট তো বিরানব্বইটা হবে।
আমি বলি কেন? বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমার বিরানব্বইটা হবে।
হয়তো আমার ভাই না বুঝিয়া সামান্য স্বার্থের অভে লোভে স্বার্থের জন্যে আপনি চলে গিয়েছিলেন অন্য দলে, আপনি জানেন না হয়তোবা ইসলামী আন্দোলনের আদর্শ সম্পর্কে।
হয়তো আমার ভাই না বুঝিয়া সামান্য স্বার্থের অভাবে স্বার্থের জন্য চলে গিয়েছিলেন অন্য দলে, জানেন না হয়তো বা ইসলামী আন্দোলনের আদর্শ সম্পর্কে।
আসুন, ইসলামী আন্দোলন আপনাকে হাত হাত ছানি দিয়ে ডাকে, একটি বারের জন্য দেখুন, অনেকবার দেখেছেন তাদেরকে, একটিবার পরীক্ষা করার জন্য দেখুন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা।
আসুন, ইসলামী আন্দোলন আপনাকে হাত হাত ছানি দিয়ে ডাকে, একটিবারের জন্য দেখুন, অনেকবার দেখেছেন তাদেরকে, একটিবার পরীক্ষা করার জন্য দেখুন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা।
এই জন্য আমি সকল উদাত্ত আহ্বান জানাই, বিগত দিনে সব কিছু ভুলে গিয়ে আসুন হাতে হাত মিলিয়ে এদেশ আমার, এদেশ আমাদের, আপনাদের দেশকে কল্যাণময় রাষ্ট্র হিসাবে দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত করার জন্যে একটি কোরআনী আদর্শবান রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাকায় ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে ইনশাল্লাহ বিপুল পরিমাণে ভোট দিয়ে যখন সংসদ হবে ইসলামের, এদেশে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সূর্য উদয় হবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সূর্য অস্তমিত যাবে, দেশের শান্তি আল্লাহ পাক দান করবেন।
এই জন্য আমি সকল আহ্বান জানাই, বিগত দিনে সব কিছু ভুলে গিয়ে আসুন হাতে হাত মিলিয়ে আমার আমাদের আপনাদের দেশকে কল্যাণময় রাষ্ট্র হিসাবে দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত করার জন্য একটি কোরআনী আদর্শবান রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখায় ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ বিপুল পরিমাণে ভোট দিয়ে সংসদ হবে ইসলামের, দেশে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সূর্য উদয় হবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে সূর্য অস্তমিত যাবে, দেশের শান্তি আল্লাহ পাক দান করবেন।
এই জন্য দোস্ত, অন্য কোনো তন্ত্রে মন্ত্রে শান্তি নাই, একমাত্র শান্তি, কেবলমাত্র মুক্তি, একমাত্র কোরআনের পথে, মুহাম্মদ রসুলের আদর্শের পথে, ঠিক কিনা?
এই জন্য দোস্ত, অন্য কোনো তন্ত্রে মন্ত্রে শান্তি নাই, একমাত্র শান্তি, কেবলমাত্র মুক্তি, একমাত্র কোরআনের পথে, মুহাম্মদ রাসূলের আদর্শের পথে, ঠিক কিনা?
শেষ কথা বলে যাই সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের মূল্য আমরা দিতে জানি না।
শেষ কথা বলে যাই সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের মূল্য আমরা দিতে জানি না।
আমরা মনে করি পাঁচশো টাকায় একটা মাথা বিক্রি করি।
আমরা মনে করি পাঁচশো টাকায় একটা মাথা বিক্রি করি, ভোটের সময় কি হয় জানেন?
ভোটের সময় কি হয় জানেন? আমরা ওইরকম হাত ছাড়িয়ে দিয়া টাকার সরাসরি কোনো কোনো দিন আমরা ভোটকেই কিনি না, ভোটের জন্য বলিও না।
আমরা ওইরকম হাত ছাড়িয়ে দিয়া টাকার সরাসরি কোনো আমরা ভোটকেই কিনি না, ভোটের জন্য বলিও না।
আমরা আপনাদেরকে বুঝাইবার চেষ্টা করি, যদি বুঝেন আলহামদুলিল্লাহ, আপনারা যদি বুঝেন আল্লাহ পাক বলেন, আল্লাহ নিজে কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আমরা আপনাদেরকে বুঝাইবার চেষ্টা করি, বুঝেন আলহামদুলিল্লাহ, আপনারা যদি বুঝেন আল্লাহ পাক বলেন, আল্লাহ নিজে কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু
আল্লাহ বলেন, জাতি যদি সকলে সম্মিলিতভাবে প্রচেষ্টা করে, তাদের প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ বান্দা যেটা চায় আল্লাহ সেটা করে দেন।
আল্লাহ বলেন, প্রচেষ্টা করে, তাদের প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ বান্দা যেটা চায় আল্লাহ সেটা করে দেয়।
আমরা কি নিয়ত করতে পারি?
আমরা কি নিয়ত করতে পারি?
আর কোনো তন্ত্রের মধ্যে বিশ্বাস না করে আগামীতে ইনশাআল্লাহ ইসলামের ব্যানাতে ব্যানারে, ইসলামের ছায়াতলে, ইসলামী আন্দোলনের ব্যানারে, ইসলামী আন্দোলনের ছায়াতলে কারা কারা জানমাল অর্থ সময় দিয়ে কুরবানি করতে প্রস্তুত আছে, আল্লাহ কবুল করুক, আমিন।
আর বিশ্বাস না করে আগামীতে ইনশাআল্লাহ ইসলামের ব্যানারে ব্যানারে, ইসলামের ছায়াতলে, ইসলামী আন্দোলনের ব্যানারে, ইসলামী আন্দোলনের ছায়াতলে জানমাল অর্থ সময় দিয়ে।